আজকেও দেখো সকালবেলা চলে এসেছি তোমাদের মাঝে চা নিয়ে। আর আমার ভিডিওটা আমি চা দিয়ে স্টার্ট করি আর চা দিয়েই শেষ করি, ঠিক আছে? চলো আজকে সারাদিন আমি কি করলাম না করলাম সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব, আর আমি কোথায় গেলাম কি করলাম সেটাও শেয়ার করব। দেখো সকালে রান্না বান্না করে স্নান দান করে একদম জামা পরে রেডি হয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এখন আমি কোথায় বেরোচ্ছি সেটাই দেখাচ্ছি। কারণ হলো আজকে রান্নাবান্না যা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, টাইম পাইনি গো একদম। তাড়াতাড়ি করে রান্না করে ডাল ভাত শাক রান্না করে রেখে বেরিয়ে গেছিলাম। আমি নিজেও খাইনি, রাস্তায় খেয়ে নেব কিছু, খুব আর্জেন্ট দরকার, সেখানে আমাকে যেতেই হবে। চলো সেখানে কি কাজ আছে কাজগুলো করব, আর কাজগুলো করে ওখানেই খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে আসবো, ঠিক আছে? চলো কোথায় যাই কোথায় কি করি সম্পূর্ণ কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কেউ কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? আর স্কিপ করে ফেললে অনেক কিছু মিস করে যাবে, তাই জন্য বলছি স্কিপ করো না। দেখো আমি চলে এসেছি এখানটায়, এখানেই আমার একটু কাজ আছে, তা সরাসরি ভেতরে চলে যাব। চলো ভেতরে গিয়ে দেখি পরিস্থিতিটা কি। তারপরে এখানে কিছু কাজ করতে করতেই আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে, ঠিক আছে? তাই আমি দেখো পাশেই দোকান, ওখানে আমি অর্ডার দিয়ে চলে আসলাম। অর্ডার দিয়ে এসেছি আগে, পরে গিয়ে খেয়েছি কিন্তু, হ্যাঁ। চলো এবার এখানে আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চলো খেয়ে নেব। এই দেখো আমারটা আমি নিয়ে চলে এসেছি খাবারটা, এবার দাদা ভাইয়েরটা নেব, নিয়ে তারপরে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার একটা কাজের জন্য যাব, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার গাড়িতে উঠে পড়েছি, এখন যাব কোথায় চলো। দেখো ফুচকা দেখলেই আমার খেতে ইচ্ছা করে, কিন্তু আমি বেশি তাও খাই না। এই যে চলে আসলাম সেনকোতে, দেখো এই দেখো এখানটায় চলে এসেছি। চলো দেখি ভেতরে ঢুকি কি করা যায়। আমি বাড়ির থেকে বেরিয়েছি তখন বারোটা মতো বাজে, আমার ওখানে কাজকর্ম সেরে আমি এইখানটায় সেনকোতে ঢুকেছি প্রায় পাঁচটা সাড়ে চারটে পাঁচটা নাগাদ ঢুকেছি, ঠিক আছে? চলো এখান থেকে কাজ সেরে আবার আমাকে যেতে হবে অন্য জায়গায়, ঠিক আছে? চলো এখানে আগে কাজটা সারি, যাই ভেতরটায়, ঠিক আছে? পরিস্থিতিটা কি দেখি ভেতরে গিয়ে, চলো।
যাই হোক, welcome back to my channel Arati official চলে এসেছে একদম রোজের মতন। চলো, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, লাইক কমেন্ট করে পাশে সবাই থেকো। হ্যাঁ, আর হচ্ছে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আর একটু দেখে কমেন্ট করো। আর তোমাদের কাছে সবাইকে একটা কথা রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
ছাতার মাথা সোনা কেনা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো।
তারপরে দেখো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, ঠিক আছে? ঢুকলাম এক জায়গায়, বেরোলাম আর এক জায়গায়, ঠিক আছে? চলো তারপরে একদম বেরিয়ে চলে আসলাম। আমি আবার স্কুটিটা রেখে এসেছিলাম অন্য জায়গায়, সেখান থেকে সেখান থেকে আবার আমি আনতে চলে গেছি স্কুটি, ঠিক আছে? চলো স্কুটিটাকে আগে নিয়ে আসি। আর স্কুটিটা অনেক দূরে আমি নিয়ে রেখেছি। এই দেখো আমার স্কুটি, দেখেছো কোথায় রেখেছি? এই এখন আমি স্কুটিটা নেব এখান থেকে। চলো স্কুটি নিয়ে, আর ভেতরে ঠান্ডা লাগছিল কিন্তু বাইরে প্রচণ্ড গরম, দেখেছো? আমি না সোয়েটার খুলে ঘাড়ের ওপর নিয়ে নিয়েছি। তারপরে ওখান থেকে সোজা চলে আসলাম। দেখো স্কুটি খুলে নিয়ে, স্কুটি আমি লক করে রেখেছিলাম, লকটা খুলে নিয়ে বেরিয়ে আসলাম। দেখো বাজারে ভেতরে চলে এসেছি। এখান থেকে কিছু কেনাকাটা করব, করে নিয়ে তারপরে বাড়িতে চলে আসবো ডাইরেক্ট। হ্যাঁ চলো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি নেব না নেব, আর চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এখান থেকে দাদাভাই ফল কিনে নিয়েছে কিছুটা, সেটা আমি আর ক্যামেরায় অ্যাড করতে পারিনি, কারণ দাদাভাই এক জায়গায় ছিল, আমি এক জায়গায় ছিলাম। আর এখান থেকে আমি ডিম নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে সেদ্ধ করে খাবো বলে। চলো ডিমটা নিয়ে তারপরে বেরিয়ে যাচ্ছি। এই যে, আর আমার বাড়ির সামনে আবার ফুচকার গাড়িটা বসেছে দেখো। এই ফুচকাটা দেখলে খেতে ইচ্ছা করে, কিন্তু এখন খাবো না। ঢুকে গেলাম ঘরে। দেখো ঘরে ছেলে আছে, তালা মেরে রেখেছে, ওকে ডাকছি, ফোন করছি, তারপরে ও খুলবে, ঠিক আছে ঘরটা। আর এই দেখো আমি কি কি নিয়ে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোই দেখাবো কি কি নিয়ে এসেছি। চলো সেগুলো দেখাচ্ছি, দেখো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিও যে ভালো লেগেছে। আর আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভালো লাগা মন্দ লাগা সবই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, হ্যাঁ, তাহলে আমারও খুব ভালো লাগে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, মানে উৎসাহ হয় আমার আর কি, বুঝেছ? তাই বলছি তোমাদের আমি সবসময় সব কিছু শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, হ্যাঁ সবাই। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় আমি করব না, কারণ বেশি বড় করলে তোমরা কেউ দেখতে চাইবে না, ঠিক আছে? এই যে দাদা ভাই এই ফলগুলো কিনে এনেছিল, তখন আমি পাশে ছিলাম না, তাই আমি ভিডিও করতে পারিনি, তাই বাড়িতে এনে তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু আঙ্গুল ফল নিয়ে এসছে, কিছু কমলা লেবু নিয়ে এসছে, আর নিয়ে এসছে তোমার হলো কি যেন বলে আঙ্গুর, কমলা লেবু, আর একটা কি যেন এনেছে, আর একটা কি যেন দেখলাম এনেছে, তিনটে জিনিস এনেছে। যাই হোক, তারপরে দেখো ছেলে বলছে পকোড়া ভেজে দাও। আমি বাড়িতে এসে সুজি দিয়ে, বেসন দিয়ে, পেঁয়াজকালি, ফুলকপি দিয়ে পকোড়া ভেজে দিলাম দেখো, আর এই পকোড়াগুলো দিয়ে খাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই। আর এই যে পকোড়াগুলো ভেজেছি, পকোড়াগুলো ছেলে খাবে, আর হচ্ছে ছেলের বাপ খাবে, আমি খাবো, তিনজনে মিলে আমরা খাবো। আর হলো আমি এদিকে হচ্ছে গরম ভাত রান্না করেছি, কারণ দুপুরে তো খাইনি, এর জন্য গরম গরম ভাত করেছি। ছেলের জন্য ভাত করে রেখে গেছিলাম, আমি বাড়িতে এসে গরম গরম আলু সেদ্ধ, ছিম সেদ্ধ ভাত করে নিয়েছি। সেটা এখন দেখো শুকনো লঙ্কা ভাজবো।